সুপ্রিয় দর্শক শ্রোতা, জানাজার নামাজের চারটি ফরজ। জানাজার নামাজের চারটি ফরজ হলো চারটা তাকবীর। এই প্রত্যেকটা তাকবীরের পরেই এক একটা দোয়া পড়তে হয়। প্রথম তাকবীরের পরে সানা পড়তে হয়। জানাজার নামাজের সানা সাধারণ নামাজের সানার মতোই, শুধু একটি দুইটি শব্দ অতিরিক্ত আছে। আসুন আজকে আমরা সেই জানাজার সানাটি পড়ে আসি। আমাদের প্রায় সময় জানাজা পড়তে হয়, তো আমাদের দোয়া না জানা থাকার কারণে আমরা অনেক বিব্রত বোধ করি, সমস্যায় পড়ি। তাই আসুন আমরা এখনই জানাজার সানাটা শিখে ফেলি। আর ভিডিওটি যদি আপনাদের সামান্য মাত্র উপকার হয় তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতে হাজারো মানুষের কাছে ভিডিওটি পৌঁছবে, তারা ভালো কিছু দেখবে, ভালো কিছু পাবে, এই জন্য সওয়াব হবে। ওই সওয়াবের একটা বড় অংশ আল্লাহ আপনার আমলনামায়ও দিবে ইনশাআল্লাহ। চলুন শুরু করি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা। এখানে সুবে, সুবে বা কলকলা, সুবহা, হা একালিপ টান, হা গলার ভিতর থেকে, সুবহানাকাল্লাহুম্মা, এখানে নায়ের পরে একটা কাফ আছে, কাফটা এখানে ওঠে নাই। সুবহানাকাল্লাহুম্মা, দেখেন এই যেখানে সুবহানাকাল্লাহুম্মা, এখানে কাফটা পড়ে গেছে, ভুলে ওঠে নাই, এখানে কাফ আপনারা দিয়ে নেবেন। সুবহানাকাল্লাহুম্মা হুম্মা, সুবহানাকাল্লাহ, ল মোটা করে, সুবহানাকাল্লাহুম্মা, লতে একালিপ টান এবং মিমে গুণনা করতে হবে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, ওয়া বিহা, হা গলার ভিতর থেকে, ওয়া বিহামদিকা, ওয়া বিহামদিকা, ওয়া বিহামদিকা, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, ওয়া তাবারাকা ইসমুকা, ওয়া ওয়া তাবা একালিপ টান, রাকাসমুকা, ওয়া তাবারাকা ইসমুকা, ওয়া তাবারাকা ইসমুকা, ওয়া তাআলা জাদ্দুকা, ওয়া তা আ একালিপ টান এবং আইন গলার ভিতর উচ্চারণ করতে হবে। ওয়া তাআলা, ওয়া তাআলা জাদ্দুকা, জাদ্দুকা, ওয়া তাআলা জাদ্দুকা, জাদ্দুকা, ওয়া যাল্লা ওয়া জাল্লা সানাউকা, ওয়া জাল্লা সানাউকা। এই যে ব্র্যাকেটের এই অংশটা, এটা হলো জানাজার নামাজের অতিরিক্ত অংশ, যেটা নামাজের সাধারণ নামাজের সূরাগুলোতে নাই, এইটা অতিরিক্ত পড়তে হয়, এটাই হলো একটু বেশি, এছাড়া সব সমান একই। ওয়াজাল্লা সানাউকা, ওয়াজাল্লা সানাউকা, ওয়াজাল্লা সানাউকা, ওয়ালা ইলাহা গায়রুক, ওয়ালা ওয়ালা এক আলিফ টান, ইলাহা ইলাতে এক আলিফ টান, খারা জবর হবে। ওয়ালা ইলাহা গায়রুক গায়রুক, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আমার সাথে সাথে পড়ুন, ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আরেকবার, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুকা। আপনারা একটু একটু করে মুখস্থ করবেন। আল্লাহ সুবহানাকাল্লাহুম্মা এতটুকু মুখস্থ করবেন, ওয়া বিহামদিকা এরপর এই পর্যন্ত মুখস্থ হয়ে গেলে ওয়া তাবারাকা ইসমুকা মুখস্থ করবেন। এইভাবে একটু একটু করে মুখস্থ করলে সহজে মুখস্থ হবে এবং মুখস্থ থাকবে। একসাথে পুরোটা মুখস্থ করতে গেলে, পড়তে গেলে আপনার প্যাঁচ লেগে যাবে, মুখস্থ থাকবে না। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।